ধাক্কা খাটতে জানি না, আগুন দিতে জানি না, আমরা শান্তিপ্রিয়। এই পর্যন্ত সরকার শান্তিপ্রিয় সুফিবাদী মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছে। এই জন্য আমরা মাঠে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে জানাইতে চাই যে এই ফিলিস্তিনের পক্ষে, মুসলমানের পক্ষে আমরা মাতবো, আমরা মিটিং করব, আমরা একটু সমাবেশ করব, এটাও আমাদেরকে করতে দেবে না। তার কারণটা কোথায়?
আগামী 12 তারিখ করেছিল,
12
12 তারিখ করেছিল, 26 তারিখ করতে পারবে না কেন?
এক দলে করেছিল, আমরা কেন পারবো না?
আমরা চাই প্রশাসনকে যে আমাদের বন্ধ কেন? এই প্রশাসন, এই বৈষম্য কেন করল? না, এক সাইডে যাবো না। অবশ্যই আপনারা আন্দোলন করবেন। আপনাদের মাধ্যমে নিউজটা সরকারের কাছে, প্রশাসনের
এখানে না তো ভাইজান, পুরো বাংলাদেশে হচ্ছে। এখন আপনি ইয়াতে ঢুকে দেখেন, সব বাংলাদেশ, পুরো বাংলাদেশে এখন ব্লক।
ফেসবুকে দেখেন, পুরো বাংলাদেশ ব্লক।
আমরা না তো, শুধু আমাদের আমাদের জবাব দিই।
সব জায়গায়, সব জায়গায় আপনি
আমাদেরকে ফিট ঠেকাই দিয়েছে।
আমাদের জীবনে আমরা এই কাজ করি নাই।
এগুলি আমাদের কাজ না, আহলে সুন্নতের অল জামাতের কাজ না।
আর রাতের 11টা বাজে কেন বাধা আসবে?
সামনে আসেন, আহলে সুন্নতের অল জামাতের কাজ এগুলি না।
আপনি থাকেন, আমরা না, আমরা ঠিক 20 মিনিট, এখন একটা, আমরা 1টা 20 মিনিটে চলে যাবো এখান থেকে। আমরা 20 মিনিট আর 20 মিনিট আপনি সহ আপনার সহযোগিতায় আমরা কি করব এখানে করব। আপনারা আমাদেরকে যদি সহযোগিতা করেন আমরা 20 মিনিট পরে চলে যাব। আপনাদের সহযোগিতার বিহীন যদি আমরা থাকি তাহলে আমরা
তাহলে আমরা অন্য অন্য পথ নিব।
বিশৃঙ্খলা হইতে পারে, আল্লাহ মাফ করে কেউ ঢিল মারতে পারে, এ করতে পারে, অনেক জন।
বিকল্প দ্বারা ব্যবস্থা নিব।
ইনশাআল্লাহ।
না না, দেশের ক্ষতি হবে না, আমরা ক্ষতি করার জন্য নামি নাই।
আমরা করি নাই, আমাদের রেকর্ড নাই, ওই রেকর্ডটা আমাদের নাই, ওই রেকর্ডটা আমাদের নাই।
এটা হলো জামায়াতের কাজ, এটা বিএনপির কাজ, এটা আওয়ামী লীগের কাজ, এগুলো আমাদের কাজ না।
বলছি সেটাই হবে, বলছি সেটাই হবে, বলছি সেটাই হবে।
1টা 20।
1টা 20, 1টা 20, 1টা 20 আমরা বসবো, চলে যাব, সমাধান হোক।
26 তারিখের আমাদের প্রোগ্রাম এইটা ক্যান্সেল করার কারণে যিনি ক্যান্সেল করছে উনার পর্যন্ত পৌঁছে দিতে হবে আপনাদেরকে।
আমি ভাই, আমি ভাই।
হ্যাঁ, জানাই দেন।
ওটা কি ভিডিও করতে তুই? কোনো আল্লাহ।
লেগেছে। সমস্যা হলো সরোয়ার উদ্যানে যেটা প্রোগ্রাম কথা ছিল, সমাবেশ, এই সমাবেশটা স্থানান্তর করছে।